আজ আমরা শুনব এক এমন কাহিনী যা তোমার মনকে কাঁপিয়ে দেবে, তোমার চিন্তাকে বদলে দেবে। জীবনে যা কিছু অর্জন করতে চান সব কিছু অর্জন করতে পারবেন। তুমি কি জানো তোমার ভেতরে এমন একটা ক্ষমতা আছে যা তোমার সব স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে? তোমার মন আর আগের মতো থাকবে না। আজ তুমি জানতে পারবে কিভাবে তোমার সুপার কনশিয়াস মাইন্ড মানে অবচেতন মন তোমাকে সেই সব কিছু দিতে পারে যা তুমি চাও। টাকা, ভালোবাসা, সফলতা, সুখ, শান্তি, যে কোনো কিছু। তোমার জন্ম শুধু বেঁচে থাকার আর মারা যাওয়ার জন্য হয়নি। তুমি কোনো সাধারণ প্রাণী নও যে রোজ সকালে ঘুম থেকে ওঠে, কাজে যায়, বিরক্ত হয় আর তারপর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তার ভেতরে এই শক্তি নেই। কিন্তু তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এনার্জি দিয়ে যুক্ত। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ক্ষমতা সম্পর্কে জানিই না। কাজেই আমরা আমাদের মস্তিষ্কের মাত্র পাঁচ থেকে দশ শতাংশ অংশ ব্যবহার করি। বাকি অংশ সবচেয়ে শক্তিশালী, সেই সুপারকনশিয়াস মাইন্ড। এটাই সেই অংশ যা তোমার জীবনের আসল লক্ষ্য ঠিক করে দেয়। এটাই সেই কেন্দ্র যেখান থেকে চিন্তা ভাবনা এনার্জিতে বদলে যায়, আর এনার্জি তখন বাস্তবে রূপ নেয়। এবার কল্পনা করো, যদি তুমি তোমার ব্রেনের সেই অংশটিকে জাগিয়ে তোলো, যদি তুমি শিখে নাও কিভাবে সেটাকে কন্ট্রোল করতে হয়, তাহলে কি কিছু বদলে যেতে পারে? উত্তর, সব কিছু। তুমি কি কখনো খেয়াল করেছ, কিছু মানুষ কোনো বিশেষ যোগ্যতা বা সম্পদ ছাড়াই জীবনে অনেক কিছু অর্জন করে ফেলে, আর অন্যদিকে কিছু মানুষ যারা খুব পরিশ্রমী তবু একই জায়গায় আটকে থাকে? এটা ভাগ্য নয়, এটা সুপারকনশিয়াস মাইন্ডের খেলা। যারা এটাকে না জেনেও ব্যবহার করে তাদেরও জানি না কিভাবে করছে, কিন্তু তারা করছে। তাদের ভেতরে একটা বিশ্বাস থাকে, একটা স্পষ্ট ভিশন, আর সবচেয়ে জরুরি হল একটা এনার্জি যা তাদের সেই লক্ষ্যটার দিকে টানে। সুপার কনশিয়াস কোনো জাদু নয়, এটা তোমারই ভেতরে আছে, কিন্তু ঘুমিয়ে আছে। আর যতক্ষণ না তুমি এটাকে জাগানোর কৌশল শিখছ, ততক্ষণ তুমি শুধু সীমিত চেতনার উপর নির্ভর করবে।
সীমিত চেতনা মানে সেই চেতনা যা প্রশ্ন করে, ভয় পায়, সন্দেহ করে আর সীমার মধ্যে বাঁচে। কিন্তু সুপারকনশাস এ সব কিছুর ঊর্ধ্বে। সেখানে না ভয় আছে, না অসম্ভব শব্দটার মানে আছে। সেখানে শুধু হ্যাঁ আছে। হ্যাঁ, এটা হতে পারে। হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, আমি এর যোগ্য। কিন্তু এই শক্তি এমনিতেই খুলে যায় না। এর জন্য তোমাকে নিজেকে বদলাতে হবে। তোমার চিন্তার ভাষা, ভাবনার স্টাইল, ভেতরের আওয়াজ, সব কিছু। প্রথম পদক্ষেপ হল স্বীকার করা যে তোমার মধ্যে এই শক্তি আছে। যতক্ষণ তুমি নিজেকে ছোট ভাববে, তোমার সুপারকনশাস চুপ থাকবে। কিন্তু যেই মুহূর্তে তুমি নিজেকে বলতে শুরু করো, আমি অসীম, আমি সব কিছু তৈরি করতে পারি যা আমি ভাবি, আমার চিন্তাই আমার বাস্তবতা, ঠিক তখনই তোমার ব্রেন নতুন ফ্রিকোয়েন্সি দিয়ে কাজ শুরু করে। এই ফ্রিকোয়েন্সি মহাবিশ্বের সেই একই এনার্জির সাথে যুক্ত যা সব কিছুকে তৈরি করে আর বদলায়। যেমন ভেতরে তেমন বাইরে। যদি ভেতরে শূন্যতা থাকে, তাহলে জীবনে অভাবই দেখাবে। যদি ভেতরে ভয় থাকে, তাহলে বাধা পাবে। কিন্তু যদি ভেতরে শক্তির অনুভব থাকে, স্পষ্টতা, সংকল্প আর ভিশন থাকে, বাইরের দুনিয়া তোমাকে রাস্তা দেবে, সহযোগিতা করবে। সুপার কনশাস কোনো কল্পনা নয়, এটা সেই দরজা যেখান থেকে অলৌকিক ঘটনা জন্ম নেয়, যেখানে আইনস্টাইন তার তত্ত্ব পেয়েছিলেন, টেসলা তার আবিষ্কার, রামকৃষ্ণ ব্রহ্মের অনুভব করেছিলেন, স্টিভ জবস অ্যাপলের স্বপ্ন দেখেছিলেন। এরা কোনো আলাদা মানুষ ছিলেন না। পার্থক্য শুধু তারা ভেতরের দিকে নামার সাহস করেছিলেন। তারা সুপারকনশাসকে চিনতে পেরেছিলেন আর জাগিয়েছিলেন। আমরা যা ভাবি তাই হই, এটা বইয়ের কথা নয়, মহাবিশ্বের মৌলিক নিয়ম। একে বলা হয় law of assumption, স্বীকৃতির নিয়ম। যদি তুমি নিজেকে ছোট ভাবো, দুনিয়াও তোমাকেও ছোট মনে করবে। যদি বিশ্বাস করো তুমি সফল হতে পারবে, রাস্তাগুলো খুলে যাবে। তুমি যদি ফেল ভাবো, চেষ্টাও করলেও তোমার এনার্জি, ভাবনা, সিস্টেম তোমাকে পিছনে টেনে রাখবে।